হ্যালো বন্ধুরা, চলে এলাম আমি তোমাদের দাদা ভাই। আজকে এই ভিডিওতে আমি ভয়েস দেব, আর তোমার দিদি ভাই আজকে এই ভয়েস দিতে পারছে না, আর আমি ভয়েসটা দেব। চলো তবে কি বলা যায় এই ভিডিওতে দেখে নাও, আর কি কি দেখাতে চলেছি ভিডিওতে দেখতে থাকো, পাশে থেকো তোমরা। তোমরা তো আমাদের পাশে যেভাবে রয়েছো, খুব খুব ভালোবাসা দিয়েছো, অসংখ্য ধন্যবাদ। এইভাবে আমাদের পাশে থেকো। চলো আর বেশি কথা না বলে বলি বন্ধু, এই ঘরটা করতে যে এত সময় লেগেছে কি বলবো, কিন্তু খুব ধীরে ধীরে যে এত সুন্দরভাবে যে ঘরটা যে তৈরি করবে মিস্ত্রিরা বুঝে উঠতে পারিনি। খুব ভালো লেগে গেছে ঘরটা। ঘরটা সত্যিই এরকম হলে কি হবে, এই ছোট্ট টিনের ঘর, তাতেই যেন অনেক শান্তি, তাতে যেন অনেক ভালোবাসা জড়িয়ে আছে। মিস্ত্রিরা অনেক দিন আসতে পারেনি ওদের কাজের চাপে, তাই আমাদেরও ঘরটা ঠিক মতন রেডি হতে পারেনি। কিন্তু আস্তে আস্তে যেভাবে ঘরটাকে ধীরে ধীরে মিস্ত্রি নিজের হাতে দিয়ে বানিয়ে তুলেছে, তা অপূর্বভাবে লাগছে আমার। এই ছোট্ট ঘরটাকেই আমি খুব অপূর্ব বলে মনে করি। তা বন্ধুরা, এই জিনিসগুলো দেখতে থাকো। তো বন্ধুরা, এই মিস্ত্রি যে এটা করছে, এটা করতে ভুলে গিয়েছিল। তা আমি বলার পরে তারপরে বলল ওটা করতে হবে। আমি বলছি হবে না, করতে তো হবে, না করলে ওটা কোনো ভালো লাগে, বালি থাকলে ঝরে ঝরে পড়বে। হ্যাঁ, বললো তাহলে আমি করছি বলে ওনাকে দিয়ে আবার এই কাজটা করালাম, এক্সট্রা করিয়ে নিলাম। ভালো লাগছে না বন্ধু, তোমরা বলো? ভালো তো লাগবে বলো। বলছি মিস্ত্রিদের, মিস্ত্রিরা বললো না এটা না করলেও চলবে, এইভাবে বলছিল। তারপরে বলা তোমার দিদিভাইও বললো, বলার পরেই আবার করে দিল, এইভাবে রেডি করলো। তা এখানে আবার হচ্ছে কি, এখন দেখো প্লাস্টার করেছে, প্লাস্টার করে তার মধ্যে দিয়ে নেট করেছে, নিচটা নেট করা হয়েছে না, সেটাকে পেপার বিছিয়ে দিয়েছে। এবার পেপার বিছিয়ে দিয়ে সেটাকে আবার শুকনো করার জন্য এই যে পেপার দিয়েছে, শুকনো করে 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 আবার রেডি করবে। ততক্ষণে চলো বন্ধুরা, আমরা অন্য কিছু দেখে আসি। তোমার দিদিভাইও এখানে আছে, দিদিভাইয়ের মনটা খুব খারাপ, তাই আজকে ভয়েস দিতে পারলো না। হ্যাঁ, তা ও ঘরটা এতদিন ধরে রেডি হচ্ছিল না, ওই কারণেই মনটা খারাপ। তা তোমার দিদিভাইয়ের কাছে চলো আমরা ঘুরে আসি, দিদিভাই কি করছে একবার দেখে আসি, দিদিভাইয়ের মনটার অবস্থা কেমন। কি গো, তোমার কেমন লাগছে? আমি বলাতে কোনো রেসপন্সই দিচ্ছে না আমার। দেখো দিদিভাইয়ের মনটা খুবই খারাপ, ওই আমার দিকে তাকিয়ে আবার সরে গেল ক্যামেরার দিকে তাকিয়ে। তুমি কি হয়েছে তোমার?
বলাতেই ও সে ঘুরে গেল। যাক, আবার মিস্ত্রি কাজ করা শুরু করে দিয়েছে। মিস্ত্রি যেই কাজ করানো শুরু করেছে, আমি মিস্ত্রিকে বললাম ভালো করে কাজ করবে? মিস্ত্রি বললো হ্যাঁ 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 ভালো করে করে দেবো বলে কিরম টানছে দেখো, ওই যে ঘষছে, কি সুন্দর স্মুথলি হয়ে যাচ্ছে।